আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ভিডিও করি আসলাম, পুরে গরম লাগে। আমার সাথী ভাই বসি আছে, এই যে। কিরে আসাদুল, কি হল?
আর কইস না, গরমতে জান জীবন শেষ।
হয় নাকি? পুরো স্টাইলত আছিস, ভাগার লাগি গেছে। চল আয়, গরমের দিনত কিছু খাই নাকি? ফুচকের দোকান আছে না নাইটা?
আছে।
এই, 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 চল আয়। কি হল, ফুচকে খাবো?
দেখে।
ও ভাইজান, কেমন আছেন? ভালো আছেন? হ্যাঁ? ইস, গরম পড়ছে হো, ভিডিও করি আসলাম না, পুরো গরম পড়ছে। আপনার কি নাম?
মোর নাম মিন্টু রায়।
মিন্টু?
মিন্টু রায়।
মিন্টু রায়। ও, কতদিন থাকি ফুচকে বেচান?
10 বছর।
10 বছর? 10 বছর থাকি ফুচকে বেচান?
হ্যাঁ।
হ্যাঁ। ডেইলি কত করে বিক্রি করেন?
হয়, 1000,
ও। আর আপনার এই যে ডেইলি কি এটিয়ে বিক্রি করেন?
হ্যাঁ, স্কুল যাই, স্কুলে যাই, বাজারও যাই।
কোন বাজার?
হাট বাজার আছে।
হ্যাঁ।
মশলা বাজার আছে।
ও।
বাজার আছে।
আচ্ছা ভাই, এই ফুচকেটা যে আপনি, এই যে ফুচকেটা যে আছে, এটা কি বাড়িত বানান নে কিনি নিয়ে এসে?
বাড়িতে বানাই।
বাড়িতে বানান। আর রসটা?
রসটাও বাড়িতে বানাই।
কি কি দেন রসত?
তেঁতুল দেই, লেবু দেই, আর গরম তেল দেই।
আচ্ছা। মানুষ খেয়া ভাল পায় তো?
হ্যাঁ।
না, আমাকেও গরম লাগছে, ভাগার লাগি গেছে, আমাকেও দেন, খাবো না? হ্যাঁ? যাও তো, তুই খাবি আর ফুচকে। বেচাকিনি চলছে না? আপনার বাড়ি কুটি? আশেপাশে আছে? ওই টুলগেটের আগ পাশে। হ্যাঁ। ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তাহলে দেন। খাবো না? ভাগার লাগি গেছে।
নে, তুই নে।
ও ভাইজান, ফুচকে তো খাইলং, এত গরমত আসলং, ফুচকে তো খুব সুন্দর বানাইছেন, খায়া তো খুব ভাল লাগিল ভাই, মজা রে মজা। ভাল করি তো বানান আপনি, পানিটা খুব সুন্দর।
সাথে পেয়ারাও দিল, হায় রে টেস্ট।
হ্যাঁ, পেয়ারা ফির ভাল বানান তো। পেয়ারা কি এলে লোকাল না?
লোকাল পেয়ারা, মানে মশলা ধরে টেস্ট হবে, মশলা আছে দেওয়া।
মানে কি?
হ্যাঁ, মশলা না হলে।
আর একটা কথা কও, এই যে আপনি যে আমাকে যে কইলেন, পেয়ারাটা যে বানাইলে, হ্যাঁ, খাইলো, খাওয়ার পরে কিন্তু পানি খাবার ইচ্ছে যায়, কেন?
পানি খাওয়া যাবে, ঝাল লাগলে পানি খাওয়ার ইচ্ছে যাবে।
হ্যাঁ?
ঝাল খাইলে তো ইচ্ছে যাবে, পানি খাওয়ার ইচ্ছে যাবে।
হয় নাকি?
হ্যাঁ।
ও, ঝাল খাইলে পানি খাওয়া লাগবে।
হ্যাঁ, পানি খাওয়ার মন।
ওটার ফির আলাদা টেস্ট, পানির ফির আলাদা টেস্ট।
হ্যাঁ, পানি ঠিক আছে, মশলা খাওয়া, মশলা করে তো শুনতে হয়।
ঠিক আছে, পয়সাটা দে। এই যে পয়সা, হ্যাঁ? ভাই, খুব ভালো লাগিল। হ্যাঁ। প্রিয় বন্ধুরা, এই যে ভাইজান যে আছে, ফুচকা খুব ভালো বানায়, পেয়ারাও খুব ভালো বানায়, আমরা খাইলাম। হ্যাঁ, আপনারা আসবেন, এই যে কালাহাট যে ব্রিজ যে আছে, ব্রিজের তলে এই ভাইজান সব সময় থাকে। আপনারা আসবেন, ফুচকা খাবারও আসবেন, পেয়ারা খাবারও আসবেন, খুব ভালো লাগবে। ঘুরতে আসলে এখানে আসবেন। ভিডিওটা এখানে শেষ করলাম। Like, comment, share করবেন, ভুলবেন না কিন্তু। কন, কিছু কন।
খাবার হলে পুলের তলায় আসেন, এটি ছাঙা পাওয়া যায়, হাওয়া পাওয়া যায়, ঠান্ডা আছে, সব কিছু পাওয়া যায়। পাপড়ি চাটও পাওয়া যায়, ফুচকা পাওয়া যায়, আরও ফুচকার সাথে পুরি চাট পাওয়া যায়, আরও তোমার কুশির রসের শরবত আছে, বহু ধরনের আছে। সবাই মিলিয়ে পাবলিক যদি খাওয়া মন করেন, সবাই আসেন।
তা ভাইজান ভাইজার কথা কইছে, আপনাদেরকে হয়তো ভালো লাগবে। আর যদি আসেন, আসবেন, কোনো বাধা নাই, ইনশাল্লাহ আসবেন। তা ধন্যবাদ।
তোমরা বলে আসলে ভালো হয়।